আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বছরের শেষ দিন আপনার ভিডিও,
হ্যাঁ, বছরের দুই হাজার পঁচিশ সালের শেষ, মানে এটা মনে হয় একত্রিশে মাস, আর মানে একদিন দামও আমি ইনশাল্লাহ, যেহেতু বছরের শেষ, শীতও আর তেমন নাই, আজকে মোটামুটি ভালো গরম রোদ ছিল।
হ্যাঁ
বছরের শেষ ধামাকা অফার দিছি, একেবারে কবুতর রেট কমা দিছি ইনশাল্লাহ। যার যেটা পছন্দ হবে সরাসরি ফোন দেবেন।
যে পেয়ার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ভাই বলবেন এই পেয়ার আছে কিনা, যদি বলে আছে আর দেরি করবেন না, দ্রুত টাকা পাঠায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবেন ইনশাল্লাহ,
সর্বনিম্ন জি জি হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ পেয়ার দশ পেয়ার নিলে ডেলিভারি চার্জ তার জন্য ফ্রি অবশ্যই।
ফ্রি ইনশাল্লাহ। আর ঠিকানা মোবাইল নাম্বারটা
আমার আসার ঠিকানা হলো Baipail Palashbari Ashulia Savar Dhaka. Phone number zero one nine five seven five zero two one nine two. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ
সব আছে ইনশাল্লাহ। আর আমাদের ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে?
জি
আর কথা না বাড়াবে, চলেন এক এক করে কোর্স দেখানো শুরু করি।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, বরং কোন মন আল্লাহর নাম শুরু করছি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া কবুতর, নাম কি ভাই?
ভাই এটা শার্টিং
শাটিন, জনা শাটিন না
ঝর্ণা না, এটা হলো ডানলেস, এটা নর, এটা মাদি।
ডানলেস, এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই, দামা দামি না, ফিক্সড একদম পড়বো মাত্র পনেরোশো টাকা।
দাম কত এই জোড়াটার? মাত্র পনেরোশো টাকা।
জি
মাদিরে দাবড়াইতেছে টিমের জন্য, তাদের পছন্দ হবে তারা ফোন দিবেন, একদম মাত্র পনেরোশো।
জি
এখানে এক জোড়া লোটন না ভাই?
জি,
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান লোটন?
এটা কাশ্মীরি
কাশ্মীরি লোটন না? রানিং জোড়া।
রানিং পেয়ার
কত রাখবেন এই জোড়াটার দাম ভাই?
ভাই, দামা দেবে না একদম পনেরোশো টাকা, পনেরোশো
একদম কত? পনেরোশো। কম টম হবো না।
ভাই। একেবারে আজকে যা করবো তো দেবো বেশি, মানে বাটা রেট।
এটা মাদি না?
হ্যাঁ বাটা রেট আর
এটা মাদি, ওই যে নট ডাকতেছে দেখেন, মাত্র পনেরোশো টাকা।
পাইকারি রেট। জি
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি ভাই?
ভাই, এটা রেসার, সুপার মিলি রেসার।
মিলি রেসার না? আচ্ছা, ডান একটা নর, বাম একটা মাদি।
এটা নর্মালি শতভাগ গ্যারান্টি আছে, আর কবুতর একেবারে দেখার মতো কবুতর ভাই।
এই জোড়াটার দাম কত ভাই?
ভাই এই জন্য দামাদামি নেই, একদম ফিস পড়বো মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি
দুই হাজার করা যায় না ভাই?
আচ্ছা দাম দিলাম দুই হাজার টাকা,
একদম দুই হাজার না? সুপার মিলি রেসার।
সুপার মিলি।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা এটাও রেসার না ভাই?
এটা হলো আপনার কাশ্মীরি রেসার ভাই।
কাশ্মীরি রেসার না? আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হইলো আপনার
তো এই জোড়াটার দাম কত কেমনি কি ভাই?
ভাই, এই জোড়া দামা যাবে না একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কাশ্মীরি রেসার না?
জি কাশ্মীরি রেসার,
এখানে আরো এক জোড়া কবুতর আছে, বন্টি রেট না ভাই?
ক্লাসিক্যাল বন্ডিনেট।
আচ্ছা, কয় পরের আছে?
এটা হলো চার পাঁচ পর।
চার পাঁচ পর, এক ঘরের বাচ্চা।
জি এটা আজ ভাই আলোচনা সাপেক্ষে রাখবো অবশ্যই।
দাম কত? যাদের লাগবে তারা ফোন দিবে, তাই তো? একটা বাচ্চা, একটা বাচ্চা, দুইটা বাচ্চা, মানে একই ঘরের বাচ্চা, তাই তো?
জি এক ঘরের বাচ্চা, নর্মাদি হওয়ার সম্ভাবনা।
যাদের লাগবে ফোন দিবেন,
এই যে এই যে ডাইনে যেটা আছে এটা মাদি হইব, আর বামেরটা নর হইব।
তাই না?
দারুণ স্টাইল কোয়ালিটি দেখেন, তাদের লাগবে তারা ফোন দিবেন না কিন্তু। এখানে আরো এক জোড়া কবুতর আছে না ভাই?
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার গ্রে বার, গ্রে বার লাহোরি।
গ্রেবার লাহোরি ভাই, অরিজিনাল টয় লাহোরি,
আচ্ছা, এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা, দাম কত কেমনি কি ভাই?
রানিং ডিম বাচ্চা করা ভাই। এটা দামাদামি না, একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, একদম তিন হাজার।
জি, যার সমান সমান তিন হাজার। জি,
এখানে আরো এক জোড়া আছে জ্যাকোবিন না, আর সামনে নর পিছনে মাদি, রানিং জোড়া, দাম কত ভাই?
এটা হল্যান্ডের জ্যাকোবিন ভাই, নর্মালি শতভাগ গ্যারান্টি। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা ভাই, দামাদামি না, একদম ফিস পড়বো মাত্র তিন হাজার দুইশো টাকা।
সমান সমান করে দেন।
আচ্ছা দিলাম তিন হাজার, নসারা দিত।
এখানে আরো এক জোড়া আছে রেড লাহোরি না?
রেড লাহোরি ভাই,
আচ্ছা, নরম কোনটা মাদি কোনটা?
এই ডানেরটা মাদি আর এই যে বামেরটা নর, রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, জোড়াটা রানিং, দাম কত ভাই?
ভাই দাম চাইলে তো চার হাজার পাঁচশো, চা চাই না, একদম ফিস তিন হাজার পাঁচশো টাকা পড়বো একদম।
ফিক্স পঁয়ত্রিশশো টাকা না? এখানে আরো এক জোড়া আছে, এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া। এটা কি কাকার বলে ভাই?
ভাই অরিজিনাল বাসিরাজ কোকা সাদা।
হোয়াইট চুইঠাল না?
জি, ডাক্তার দেখেন অল টাইম একবার ডাকবো, অরিজিনাল যেটা বাসিরাজ কোকা এরকম সবসময় ডাকবো ভাই।
ডাক্তার দেখ কেমনি কি ভাই জোড়ার দাম?
এটা দাম চাইলে তো চার হাজার পাঁচশো টাকা দাম চাই, বুঝছেন?
ওরে বাবা, এটা তো আপনার গিয়ার মারে।
এটা দামার দাবি না, ফিসটা একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
কোনো
হুম, কি ডাক রে ভাই, চিকন ডাক একবার না?
ভাই অরিজিনাল বাসিরাজ কোকা কোনো নেই।
অরিজিনাল বাসিরাজ কাকা। আচ্ছা,
আজকে আমাকে যা পোকা আছে সব অরিজিনাল।
কালো মাদি আর লালটা নর, দুটোটা চুইঠাল, দাম কত ভাই?
হ্যাঁ, লালটা নর, কালোটা মাদি, দুটোটাই সুইটা ভাই। যদি ভেঙে ভেঙে নেয় তো পনেরোশো টাকা পিস একদম, যেটাই নেই জোড়া ধরে নিলেও একদম তিন হাজার।
আচ্ছা, জোড়া নিলে প্রত্যেকটা কাকা সেই রাখেন না ভাই।
প্রচুর টাকা ডাকে ভাই আমার কাছে।
এটা কি কাকা বলে?
এটাও বাসিরাজ পোকা, এটা নর হলো অ্যালমন্ড আর মাদি হলো সাদা।
সাদা। কত জোড়াটার দাম?
এই জোড়া দামা দেবে না একদম তিন হাজার পাঁচশো টাকা, যার সমান সমান তিন হাজার এক।
তিন হাজার পাঁচশো, তিন হাজার ফিক্সড। এখানে আর জোড়া হোয়াইট কাকা আছে, এটা মানে বেবি না ভাই?
হ্যাঁ, এটা বেবি
কয় পরের?
এক দুই পর গেছে।
আচ্ছা, এক করে বাচ্চা।
ওই যে আগে যে এর আগে যে ভিডিও দেখলাম না, ওটারই বাচ্চা।
হুম, আচ্ছা, এই জোড়ার দাম কত ভাই?
এই জোড়া দামা যাবে না একদম বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি
ভাই এই পাখি জোড়া কি বিক্রি হবে?
অবশ্যই বিক্রি হবে ভাই।
ডায়মন্ড আপ না?
ডায়মন্ডটা
কি সুন্দর করে বসে আছে শীতের মধ্যে। এই যে ওঠেন ওঠেন ওঠেন,
ওই এক জোড়ায় পাখি আছে ভাই,
তাই না? আচ্ছা, যাদের লাগবে তারা ফোন দিবে। দামটা কত ভাই?
মাত্র বারোশো টাকা।
এখানে এক জোড়া ফিল ব্যাগ আছে না?
এটা আপনার অ্যালমন্ড ভাই।
অ্যালমন্ড।
জি,
আচ্ছা, বাচ্চা না রানিং?
এটা সাত আট পারো।
নর্মালি কনফার্ম।
হ্যাঁ, নর্মালি কনফার্ম। ডাইনেরটা হলো নর আর বামেরটা মাদি
কত এই ব্যাগের দাম ভাই?
ভাই। এটা দামা দামি নয়, ফিস্ট একদম মাত্র পঁচিশশো টাকা পড়বে।
আরটা দেখেন, ওই যে কালার আসতেছে না।
জি, এটা অরিজিনাল আপনার অ্যান্ড্রোজেন কালার।
এখানে তিন পিস কবুতর আছে, একটা সাদা চুইঠাল, একটা ব্ল্যাক নাইরা, একটা হোয়াইট নাইরা।
জি, তিনোটাই অরিজিনাল বাসিরাজ কোকার মাদি।
ককা মাদি, রানিং না নিউট্রাল?
জি, সবটি রানিং মাদি ভাই।
পার পিস কত করে?
পার পিস যেটাই নেবে একদম দামা দামি নয়। কালোটা পড়বে পনেরোশো, এই সাদা সিটাটা পড়বো পনেরোশো, আর নাইরাটা পড়বে
চুইঠাল বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর একজন ময়না যাক না ভাই?
জি, এটা অরিজিনাল পাকিস্তানি মালা যাক ভাই, তিন ফুট লাল গায়ে কয় ফেদার আছে?
ময়না যাক। কয় ফেলে আছে ভাই?
এই পাঁচ পালক।
পাঁচ পালক না?
হ্যাঁ, এটা হলো নর বাচ্চা, এটি ছাড়া পারলে ভাই আট আট দশ ঘন্টা, বুঝছেন?
এটা না ছেড়ে দেন,
এই যে এটা হলো মাদি, বুঝছেন? হ্যাঁ, মাদি। ওর বাবা, আমার একবার ছুটে গেছিল ভাই এর আগে এক জোড়া, হ্যাঁ একবার আকাশে, হুম, ছাড়া পেলে একবার ডাইরেক্ট মানে কোনো সালে টালে বসবে না, ডাইরেক্ট একবার আকাশে আটটা ঘন্টা উড়ার পর তারপর নামে এগুলো।
তাই না? অনেক চঞ্চল। কত দাম কি ভাই?
ভাই এটা হলো একদম পনেরোশো টাকা
একদম পনেরোশো। ময়না যাক, নিউ অ্যাডাল্ট।
নিউ অর্ডার।
এখানে দুই পিস কবুতর আছে, এটা হচ্ছে শার্টিন, একটা হচ্ছে আপনার গরম মনে হয় না, নাকি গোল্লা?
হ্যাঁ, এটা হলো আপনার গররা ভাই।
গররা না, চুইঠাল গররা।
হ্যাঁ, পুতুল গররা দুইটা,
কি নর্মাদি কোনটা কেমনি কি?
ওই গররাটা নর, আর হলো আপনার এটা ওভারলাইট কালার ডানলেসের মাদি।
মাদি না? মাদির দাম কত?
মাদির দাম পনেরোশো টাকা,
আর এই যে এই গররাটা নটটা একসাথে নিলে
ওটার দাম পুরো পনেরোশো, দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
ভাই এটা এটা আপনার ডাউকা ব্ল্যাক সিকার
ডাউকা না? অনেকদিন পর দেখলাম ডাউকার বাচ্চা বানায় না।
বাচ্চা বলতে কি ওইরকম বাচ্চা না, ওই চার পাঁচ বাচ্চা।
কত দাম কত ভাই?
ভাই দাম ছিল তো পনেরোশো, দামও দেবে না, বিশ একদম পড়বে এক হাজার।
একদম মাত্র এক হাজার টাকা। সুন্দর আছে, যাদের লাগবে নিয়ে নিবেন। এখানে আরো এক জোড়া ডাউকা আছে, এটা ব্ল্যাক ডাউকা না ভাই?
হ্যাঁ,
এটা কয় ফেদারে?
এটাও আপনার দুই তিন পালক টাকা।
দাম কত কেমনি কি?
এটাও দাম দেবে নাই, দাম চাইলে পনেরোশো, এটাও একদম এক হাজার টাকা।
একদম।